3 বছর পর দিল্লির যৌনপল্লী থেকে উদ্ধার অশোকনগরের তরুণী। মোবাইলের মাধ্যমে দালাল চক্রের ফাঁদে পড়েন তিনি। তারপর সইতে হলো 3 বছরের নরক যন্ত্রণা। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, অশোকনগরের ওই তরুণীর সঙ্গে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলাপ হয় আরেক তরুণীর। বন্ধুত্ব থেকে তৈরি হয় আস্থা। তারপর দেখানো হয় ভালো কাজের লোভ। নতুন জীবনের আশায় পরিবারকে কিছু না জানিয়েই দিল্লি চলে যান ওই তরুণী। কিন্তু কাজের বদলে অপেক্ষা করছিল ভয়াবহ এক ফাঁদ। রাতারাতি তাকে বিক্রি করে দেওয়া হয় দিল্লির এমজি রোড এলাকার যৌনপল্লীতে। সেখানেই শুরু হয় তার দুর্বিষহ দিনযাপন। যৌনপল্লীর দালাল চক্র ক্রমাগত নজরদারিতে রেখেছিল তরুণীকে, যাতে সে পরিবারের সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করতে না পারে। মানসিকভাবে ভেঙে পড়লেও শেষ পর্যন্ত তিনি হাল ছাড়েননি। প্রায় 3 বছর পর গোপনে একদিন পরিবারের সঙ্গে যোগাযোগ করেন এবং নিজের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানান। পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ পাওয়ার পর নড়েচড়ে বসে অশোকনগর থানার পুলিশ। বিশেষ টিম তৈরি করে দিল্লি যায় তারা, কিন্তু খবর ফাঁস হয়ে যেতেই দালাল চক্র তরুণীকে অন্যত্র সরিয়ে নেয়। ফলে খালি হাতে ফিরতে হয় পুলিশকে। কিন্তু হাল ছাড়েননি তদন্তকারীরা। থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে নতুন পরিকল্পনা করা হয়। চলতি মাসের 9 তারিখ ফের বিশেষ টিম রওনা দেয় দিল্লির উদ্দেশ্যে। গোপন অভিযানে এমজি রোড এলাকার রেড লাইট এরিয়ায় হানা দেয়। অবশেষে উদ্ধার করা হয় অশোকনগরের ওই তরুণীকে। প্রায় 1500 কিলোমিটার দূর থেকে তাকে ফিরিয়ে আনা হয় নিজের বাড়িতে। মেয়েকে ফিরে পেয়ে উচ্ছ্বসিত পরিবার। অশোকনগর থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন তারা। এই ঘটনার মধ্য দিয়ে আমাদের শেখার আছে অনেক কিছু। সোশ্যাল মিডিয়া আজ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে, কিন্তু সেখানে নতুন বন্ধু, নতুন সম্পর্ক তৈরি হচ্ছে প্রতিদিন। কিন্তু সব বন্ধুত্বই নিরাপদ নয়, সব সম্পর্কই সত্যিকারের নয়। প্রলোভনের আড়ালে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর কোনো ফাঁদ। তাই অচেনা মানুষ বা সন্দেহজনক প্রস্তাবের ক্ষেত্রে সচেতন থাকা জরুরি। পরিবারের সঙ্গে সব কথা ভাগ করে নিন, কোনো সিদ্ধান্ত একা নেবেন না। মনে রাখবেন, একটা ভুল পদক্ষেপ পুরো জীবনকে ধ্বংস করে দিতে পারে। অশোকনগরের এই তরুণীর মতো অনেকেই আজও দালাল চক্রের কবলে আটকে আছেন। সবাইকে উদ্ধার করা যায় না, তাই আমাদের দায়িত্ব নিজেদের সচেতন করা এবং অন্যদের সতর্ক করা। শেষ পর্যন্ত পুলিশের অক্লান্ত চেষ্টা আর পরিবারের সাহসেই ঘরে ফিরেছে মেয়ে।